আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। LSBD র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাণপ্রিয় যাত্রী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নয় ভাবনা, আর নয় টেনশন। যারা গাড়ি ভাড়া নিতে যাচ্ছেন, আমরা সকল ধরনের গাড়ি ভাড়া দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের নোয়া গাড়ি, স্কোয়ার নোয়া। আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ি ভাড়া নিতে পারেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে আমাদের মোস্তফা ভাই, উনি নিজেই মালিক, নিজেই গাড়ি চালায়। আমাদের অফিস হচ্ছে মিরপুর বারো পল্লবী, আঠাশের তেরো হাউস নং। আমি মুখে বলে দিচ্ছি আমাদের phone number zero one six double zero one zero triple eight four. এটা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইমো, এবং কি আপনি সরাসরি কল দিতে পারবেন। আপনি যে কোনো গন্তব্যে যেতে চান, হায়েস্ট গাড়ি প্রয়োজন চাইলে নিতে পারেন। আপনার প্রাইভেট প্রয়োজন, যে কোনো ধরনের প্রাইভেট, যে কোনো ধরনের নোয়া গাড়ি, যে কোনো ধরনের হায়েস্ট গাড়ি আপনারা যে কোনো প্রান্তরে যেতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা আমরা নিয়োজিত আছি, সবসময় আপনাদের সেবা দিতে ইচ্ছুক আমাদের। আর আপনারা যে কোনো সময়, যে কোনো রাত্রে, যখনই হোক, আপনারা যত দূরে যেতে চান, ভ্রমণে যেতে চান বা ফ্যামিলি নিয়ে বাড়িতে যেতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি, আমরা আমরা ওই ভিডিওগুলো দিয়ে থাকি না। আপনারা আমরা আমাদের কাছ থেকে যারাই গাড়ি ভাড়া নেন, আপনাদের ওই গাড়ি ভাড়ার টাকা থেকে কিছু টাকা আমরা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে থাকি, কিছু খাবার দিয়ে থাকি। তা আপনারা গাড়ি নিলে আমরা নিজেকে ধন্য মনে করব। এটা হচ্ছে আমাদের গাড়ির গাড়িটার বাহিরের পার্ট, এই হচ্ছে বাহিরের পার্ট। এখন আমরা আপনাদেরকে দেখাবো ভিতরের পার্টটা। এটা হচ্ছে আমাদের সামনের যে লুকটা গাড়ির, এটা হচ্ছে সামনের পার্ট। এই হচ্ছে মোস্তফা ভাই, এই যে বসে রয়েছে ড্রাইভার, উনি ওনার নিজের গাড়ি নিজেই চালায়, এই যে বসে রয়েছে। আর এই হচ্ছে আমাদের গাড়ির ভিতরের পার্টটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গাড়ির ভিতরের পার্ট। আপনারা চাইলে যে কোনোভাবে দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে গাড়িগুলো। যে আর যত রাত্রি হোক, যখনই হোক, যে আমাদের নাম্বার চব্বিশ ঘন্টা খোলা, আপনাদেরকে আমরা সেবা দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে আপনারা গাড়ি ভাড়া নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য গাড়ির সাথে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আপনাদের যাত্রা শুভ হোক।